তোমাকে এই অবস্থা কেন? আর তো তোমরা টিকিট কাটছো, টিকিট দাও।
টিকিটটা দিন। এই মামা বিলেট কেসি তো কিছুই নাই, কি দেখা ওই দেন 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 দেখা নি, দেন দেন টিকিট দেন। ফুলের কামালে দেন কি হবো?
কি?
আমানে বানান দেখা বিয়া দিব।
সত্যি দোস্ত, আমার ইচ্ছা আছে আমি ব্যাংকক যাবো।
বেন তো দিবি।
ও আমি না মালয়েশিয়া তো, মালয়েশিয়া অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে।
বন্ধু আমার নিজে একটা প্যাক করলে পাঠাই দিস.
আর তারা শুধু পাগল না, আমার মনে হয় তারা গ্রামের গিয়েও ভূত, এর জন্য আচার আচরণ দেখে বোঝা গেছে।
আরে আপু, আপনি কিছু মনে করেন না, আসলে আমি ওই পাগল তিনটাকে খুঁজছি।
কাসেম কাকার খেলাই দিয়া ভাবিলা কাসেম কাকার বল ফকি নাই।
এই যে বাবা তো
এই দাঁড়ান,
ভালো আসলে কি বানাইছে রে, অনেক সুন্দর।
এই দাঁড়ান,
দোস্ত যাই।
এই তোমাকে এই অবস্থা কেন? আর তো তোমরা টিকিট কাটছো, টিকিট দাও।
টিকিটটা দিন। এই মামা বিলেট কেসি তো কিছুই নাই, কি দেখা ওই দেন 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 দেখা নি, দেন দেন টিকিট দেন।
কি ব্যাপার, টিকিট দেন?
টিকিট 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 আর নাই, টিকিট আর নাই, টিকিট আবার আর নাই।
আপনারা কি পোশাক পরে এখানে আসছেন? গামছা পরে এখানে কেন?
আপা আর করবেন না, গুতুল কইরা না প্যান নিবা গেছি, প্যান দিয়া বলছি।
আপনার আরেক ভাইয়ের জুতা কোথায়?
সদস্য জগ ওগো রিস্কা আমার পাউডার খাইতে বানিয়েছিল না, তোদের জুতোটা খুলে পা খাইতে বানিয়েছি, ওরা আমার টাইনে নিয়ে রিস্কা।
বলুন তো বুদুত নাই টিয়া তো কি টিয়া দা আরে ও তো টিয়া দে কি করবি?
দোস্ত বুদ্ধি বকরি পলান না
বলেন দুধ দিয়ে তাই হলে পাগল পিছুতে বই
আই মিয়া, আপনারা কি পেছাল পারেন? তাড়াতাড়ি টিকিট দেন, তারপর ভিতরে ঢুকুন।
না না তুই তো কইতা দিলেন তো তিয়া না কই দিয়া
30 টাকা করে টিকিট, তাড়াতাড়ি 30 টাকা দেন।
বন্ধু এবার দে আবার টিয়া দে।
তো তো তো
কি? এই, এই দাঁড়ান, টিকিট ছাড়া ভিতরে ঢুকো। এই দাঁড়ান বলতেছি।
পাইলো রে পাইলো দোস্ত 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 পলা
আমার টিকিট। এই দাঁড়ান।
তুই
তোর দিকটা তো আমার বেলা কেরা দেবো।
দোস্ত হেলিকপ্টার
হেলিকপ্টার।
তুই আমি না দুধাই যাম দুধাই।
দুধ যাবি
আম্বা কইছি দুধাই গেলি মিনা দুলার কামা বাবা মু দুলার কামালে যেন কি হবো আমানে বানান দেখা বিয়া দিব।
কি? সত্যি দত্ত আমার ইচ্ছা আছে আমি ব্যাংকক যাবো।
বেন তো দেবি।
ও
দোস্ত আমি না মালতী আছে, মালতী অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে,
বন্ধু আমার নিজে একটা প্যাক করলে পাঠাই দিস.
এ পাতাই দিব।
ও
দোস্ত আমি দেখছি বুঝতো মালতিয়ার ভিডিওতে না ছোট ছোট পেন পরে মেয়ে নাই
এ
কি করো
রে।
আমার তদম গলে কইতে না কইতে না তদম গলে বাবা ওই চলে চলে চলে।
কি করো
তুই পাইতে না ইয়া কামাই এইটা লিলে টাকা দিমু তখন আর আঙ্গ কি তো হবে না।
দোস্ত এই টেলিভিশন দলে তোর দুবাই যা পাই তো তাড়াতাড়ি পড়লা।
চলে চলে চলো চলো তোমার
টাকা
বেয়াদব, আমার মতো মুরব্বির কাছে তুমি ধাক্কা মারো, তোমার মা বোন নাই?
আঙ্গ মা ওয়াতে বুইনাতে না রে আঙ্গ মা বড় বুনছো তো
হ্যাঁ তুই তুই আমার দত্ত আর মা তো বুনাতে এ দাম থাকি।
লেকিন ওটা কি এ আঙ্গ মা রে আমি কত ধাক্কা দেই না রে তোর সামনে মানে তোমা খাই আঙ্গ মা তোমা খায়। আমার মা কি কয় বলো এ অবিতা লবি তুই জ্ঞানী তুই অবি কত কিছু আর হে কিভাবে রে বকটা এটা কি বা মহিলা গো।
হ্যাঁ আমার দোস্ত তো ঠিকই করছে, আপনি বাবা বকেন কে?
হ্যাঁ আপনি তো এখন থেকে বাইরে বলতেন না তার ভুগুত করে দই না গেলেই তো হইতো।
এই বেয়াদব, আবার তর্ক করস।
বন্ধু রে আমি কইলাম পার্কে দাম না পার্কের একটা মহিলা ভালো না কিন্তু কইলে তোর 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 করে মারে বন্ধু তোর আজকে আমি যে কি করবো রে তোর দোষ নাই তোর
দত্ত আমাদের দুধ নাই দত্ত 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 রে তোর মাঝে দি তোর তারবো না রে। তুই বুদত হ্যাঁ তুই বুদত
এই যে আপনি নাকি আজকে আমার বন্ধু আমার গায়ে হাত তুলছে, আপনি রেটকে খাইছি। ওই তো ওই না যাইতে তাড়াতাড়ি বলা দোস্ত,
এই
তোলে তোলে
তাড়াতাড়ি বলা।
এই দাঁড়া বলছি, আমার টিকিটটা দিয়ে যাবি তো, দাঁড়া।
বেয়াদব পোলাপান, অসভ্য, অগজনে পার্ক আসা জানা একবার বেয়াদব।
দত্ত
তো দুন না দুন না আমি দুন কাম
দত্ত দত্ত এই দত্ত আমি মুমু এই দে আবার এই তাপ দেন বাবু তাপ দেন
তুমি তুমি বদগা
আরে
এ দে আয়েন গেলি।
এই, ওঠ, ওঠ বলছি। ফাইজলামি করিস তাই না? মেয়ে দেখলেই পাশে বসতে ইচ্ছে করে, একটা চড় দিব। এই তোরা কোথা থেকে এসেছিস? আর এই পার্কের গার্ডেরা কোথায়? এসব পাগল ছাগলদের কেন ভেতরে ঢুকতে দেয়?
আপনাকে মানেন কি আপনি জানেন তারা
মেয়ে দেখলেই পাশে বসতে মন চায় তাই না? মেয়ে দেখলেই ইভটিজিং করতে মন চায়। ফালতু স্টুপিড।
দত্ত দেখ তো এটা হলো মেয়া, তো না গেল না মেয়া।
দত্ত দায়জ্ঞ এটা বুদ্ধি বাইদি। আপা আপনি তো পুলবেন পড়তেন, আমি তাড়াতাড়ি আবার দেন নুন দিব বলতি। কাম করেন না আপনি এটা কুইলা আমারে দেন, আমারটা কুইলা আমি আপনারে দেই, দেন আপা একটু কলি।
এই তুমি কি বললে? ফালতু স্টুপিড।
আপা ঠিকই তো কইতে, আর আপনার জুতার হাতে না আমার জুতাটা মিলা গেছে, আপনার জুতাটা দেন একটু পরি।
এই তোর প্যান্টের নাকি আবার দামা মিলতে নে, আবার দামা মিললে নে।
দামা দাও দেন।
উফ, how dare you! আর এখানকার গার্ডরা কোথায়? এই গার্ড, গার্ড!
এ দত্ত দেখ তো দাদা তাতে কি করবি?
বন্ধু আবার তো তেলি মানুষ পিঠে পড়তে গা তাইলে বাইলে মাইলে আরাবো, আবার কোথায় হাউ দুত্তু একবারে কে করবো তো
এই পালিয়ে যাচ্ছিস কোথায়? ভয় পেয়েছিস এখন? ফালতু স্টুপিড।
এই দাঁড়া।
এই যে আপু, আপনারা পার্কে এসব পাগল ছাগল কেন ঢুকতে দেন? জানেন এসে বিরক্ত করছিল।
আরে আপু শুনেন, এই পার্কে তিনটা পাগল ঢুকেছে, আপনি কি দেখেছেন?
আপু আমি তো ওই তিনজনের কথাই বলছি, আর তারা শুধু পাগল না, আমার মনে হয় তারা গ্রামের গিয়েও ভূত, এর জন্য আচার আচরণ দেখে বোঝা গেছে।
আরে আপু আপনি কিছু মনে করেন না, আসলে আমি ওই পাগল তিনটাকে খুঁজছি, ওদেরকে পেলে আমি ঘাড় ধাক্কা দিয়ে এই পার্ক থেকে বের করে দেবো। প্লিজ বলুন ওরা কোন দিকে গিয়েছে?
এই তো এদিকে গিয়েছে, ওদেরকে ধরে এই পার্ক থেকে বের করে দিই।
ঠিক আছে।
উফ, এদের জন্য না মেয়েরা কোথাও গিয়ে শান্তি পাবে না, যেখানেই যাবে সেখানে পাশে বসতে ইচ্ছে করবে, কথা বলতে ইচ্ছে করবে, যত সব।
দত্ত আমার জন্য কি মনে হয় খিলি না আওলা দন্তে পাঙ্গ কইটা পাই যাতে না।
কি অদত্ত তুই দিতে তো
দত্ত দত্ত আমরা না ইনতি গাইতে আলা দেবেন ইনি টেক আর পারতাম না।
অতীত তো কিন্তু দশ বা মুখানে কোন তাকমু।
ওই দত্ত আমার মনে হয় কি এই যে দেবান ঘর কিন্তু বেড়া নাই,
এটা গন্না তালা ওইটা ওইটাতে তেলা তেলা ওই যে আমরা হাসপাতাল কাকাল বুকলে তো তেলা খেলতাম না, ওইটা সুন্দর গেলে বানাই দিতে।
তাহলে এটা কি ওই তেল এটা?
ওয়া
দত্ত তোর পেলি
তেলে তেলে একটা রাত টাকা কিন্তু কোয়াব না, কিন্তু কইলে নুন কইলে
তেলা দে
তেলা তেলা তেলা
দত্ত তেলা এ দত্ত তেলা রে ও
ও দত্ত রে বাবা ও রে মত দত্ত
দত্ত তে মদা রে তেলা তেলা তেলা।
ওরে দত্ত
নিচে
আমার গুলো কি দত্ত
একবারে একবারে
আজকে আবার গলা কাসেম কাকার বুকে খেলাই দিয়ে ভাবিলা কাসেম কাকার বল ফকি নাই
রে এই যে
বাবা বাবা তো
পালবো তোরা পারবে না পাগলা।
দুজনে যা।
হ্যাঁ হ্যাঁ, সব কোথায় যাবেন?
এই এই এনে কি হয়েছে, কি হয়েছে রে?
টাকা দো, টাকা।
কাকা
কবিরাজ মারে পাগল মারে।
চুপ চুপ চুপ, কি হয়েছে রে?
কি আর হবো, এগুলো আপনার কি লাগে? হ্যাঁ,
এই না আমার পরিচিত, মানে এলাকার।
ও এলাকার মানুষ, যান আপনার এলাকায় নিয়ে যান। উফ, এসব পাগল ছাগল কিসের জন্য এই পার্কে ঢুকে?
আমি পাগল না কাসেম।
ও আসেন।
ওদের মাইরেন না, আসলে কি ওরা তো একটু সহজ সরল, ওরা গ্রামের ছেলে, এই কারণে ওরা কিছু বুঝে না। পার্কে হুট করে হয়তো ঢুকে গেছে, এনে ঢুকলে টিকিট কেটে ঢুকন নাগে, তোরা জানোস না? আর এনে ঢুকে বেদবি করেন না কেন? আসলে ম্যাডাম ওরা একটু সহজ সরল, ওরা বুঝতে পারে নাই।
এই দেখেন, এত কথাবার্তার দরকার নাই, ওরা যেন আর কোনোদিন আমাদের পার্কের আশপাশে না দেখি। এই যা, এখান থেকে নিয়ে যান ওদের। এই দেখেন, ওনারা তিনজন আমাদের পার্কে অনেক লোকদের ডিস্টার্ব করেছে, ওনাদের নিয়ে যান। আর নেক্সট টাইমে আমাদের পার্কের আশেপাশে যেন ওনাকে না দেখি, আর ওনাদের দেখলে আমি পুলিশে যাব।
এই মতো না লইতি।
কোথা থেকে এইসব পাগল লোকজন আসে?